একটা মেয়ে যখন মা হয় তখন সে তার বাচ্চার জন্য সব কিছু করতে পারে। চার বছর আগে আমি আমার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তখন আমার ফিঙ্গার দেওয়া হয়ে গিয়েছিল, ছবিও হয়ে গিয়েছিল, কিন্তু পুলিশ ভেরিফিকেশানে এসে আটকে দিয়েছিল। কারণ আমার যেহেতু এফিডেভিট করা হয়েছে, তো এফিডেভিট অনুযায়ী আমার এনআইডি, আমার সার্টিফিকেট সব কিছু সংশোধন করে তারপর আমাকে পাসপোর্ট করতে হবে, পুলিশ সেরকমই বলেছিল। তো কি আর করা, তখন আমি আমার ওই পাসপোর্টের অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল করে দিয়েছিলাম। আর আমি তখন ভেবেছিলাম যে আমার মনে হয় আর কখনও পাসপোর্ট করাই হবে না, কারণ আমার যেহেতু এত এত ঝামেলা, আমার এনআইডি ঠিক নেই, আমার সার্টিফিকেট ঠিক নেই, আমার কিচ্ছু ঠিক নেই, কোনো কাগজপত্রই ঠিক ছিল না। এমন একটা সময় গিয়েছে আমি ভেবেছিলাম যে আমার কখনোই পাসপোর্ট করা হবে না। আর আমার অনেক ইচ্ছা ছিল যে আমি পাসপোর্ট করে দেশের বাইরে কোথাও ঘুরতে যাব। আমার বেশ কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার বাচ্চাটা অসুস্থ, ওকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছি, অনেক রকম টেস্ট করানো হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ওর কি হয়েছে সেটা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। অনেকে আমার ভিডিওর কমেন্টে আর অনেকে ইনবক্সেও মেসেজ করেছেন যে আমার বাচ্চার এখন কি অবস্থা, ডক্টর কি বলেছে। আসলে ডক্টরের ফাইনাল ডিসিশন ছিল যে ওকে অপারেশন করাতে হবে। তো যেহেতু অপারেশন করাতেই হবে, আমি ডক্টরের কাছে জাস্ট দুইটা মাস সময় চেয়ে নিয়েছি। আমার মাথায় ছিল এর মধ্যে আমি সব কিছু গুছিয়ে নিব। আমি ডক্টরকে বলেছি যে আমাকে দুইটা মাস সময় দেন, দুই মাস পরে ওর ফাইনাল পরীক্ষা শেষ হলে তারপরে ওর অপারেশনটা করাবো। কিন্তু আমার মাথায় তো ঘুরছিল অন্য কিছু। আমি এই দুই মাসের মধ্যে আমার সব রকম কাগজপত্র আল্লাহর অশেষ রহমতে ঠিক করে ফেলেছি। আমার এনআইডি ঠিক করেছি, আমার সার্টিফিকেটগুলো ঠিক করে ফেলেছি। আর যেহেতু আমার পাসপোর্ট করতে এই কাগজপত্রগুলো খুব বেশি জরুরি, তো এজন্য আমি সব কিছু ঠিক করে তারপর পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছি। আর আলহামদুলিল্লাহ আমার পাসপোর্টও কিন্তু হয়ে গেছে। আর সব সময় আমার পাশে আল্লাহ ছিল, আল্লাহ তাআলা আমাকে সব কিছু অনেক বেশি সহজ করে দিয়েছে। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম না আপনাদেরকে যে একটা মেয়ে যখন মা হয় তখন তার বাচ্চার জন্য সে সব কিছু করতে পারে। আমি আবারও সেটা প্রমাণ করে দিয়েছি যে আমি আমার বাচ্চার ভালোর জন্য আমি সব কিছু করতে পারবো যদি আমার পাশে আল্লাহ থাকে। যখন আমার ফ্যামিলির সবাই শুনলো যে ডক্টর বলেছে আমার বাচ্চাকে অপারেশন করাতে হবে, তো ফ্যামিলি থেকেও তখন বলেছিল যে ওর যেহেতু অপারেশন করাতেই হবে আর ওর সমস্যাটা জন্মগত, তো অপারেশনটা যেন আমি বাংলাদেশ থেকে না করে কলকাতা থেকে অথবা চেন্নাই থেকে অথবা অন্য কোথাও থেকে করি, বাংলাদেশের বাইরে থেকে। তো এজন্য ফ্যামিলির কথা মতো আর আমারও ইচ্ছা ছিল, আমার ইচ্ছা মতো আমি চেষ্টা করেছি আমার পাসপোর্ট রেডি করার জন্য, আমার বাচ্চার পাসপোর্ট রেডি করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি সেটাতে সফল হয়েছি। এখন আল্লাহ যদি চায় তাহলে আমি ওর অপারেশনটা বাংলাদেশের বাইরে থেকে করাতে পারবো। আপনারাও সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন।